হ্যালো ভিউয়ার্স, আপনার ফেসবুকে ফলোয়ার আছে 5000, আপনার ভিডিও আপলোড করলে ভিউ হয় হলো 200-300। আর কাহিনী কি জানেন, আপনার অ্যাক্টিভ ফলোয়ার নেই। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, দেখাচ্ছি কীভাবে আপনারা অ্যাক্টিভ ফলোয়ার দেখবেন। প্রথমে আপনারা ফেসবুকে ঢুকবেন। আমি ফেসবুকটা ওপেন করতেছি। আচ্ছা, ওপেন করার পরে আপনারা ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে ঢুকবেন, তাহলে অবশ্যই আপনারা অ্যাক্টিভ ফলোয়ার দেখতে পারবেন। আচ্ছা, এখানে যাওয়ার পরে আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এইখান থেকে আসার পরে আপনারা এইখানে চাপ দেবেন, অ্যাবাউটে চাপ দেবেন। আমি অ্যাবাউটে চাপ দিলাম। দেওয়ার পর এখান থেকে একটু দিকে নিচের দিক চলে আসবেন। আসার পর এখানে লেখা আছে আপনার ফ্রেন্ডরা, এখানে ফ্রেন্ড, এই দেখেন এইখানে আপনারা এইখানে ক্লিক করবেন। আমি এইখানে ক্লিক করতেছি, আপনারা অবশ্যই ক্লিক করবেন, হ্যাঁ, ক্লিক করবার দেখেন আমার এইখানে উপর দিক দেখেন, এইখানে দেখেন আমার এখনো অনলাইনে আছে হলো 208টা অ্যাক্টিভ। তাহলে আপনারা দেখবেন যে কখন আপনাদের ফ্রেন্ড এখানে অনেক হয়, তখনই আপনারা ভিডিওটা আপলোড করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন।